কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি খুব সুন্দর করে পান বানাচ্ছেন। আসলে পানে কি কি আছে ভাইয়া?
মানে একশো চৌচল্লিশ পদের মশলা আছে, শাহি পান, শাহি পান, বেনারস পান, আগুন পান, মিষ্টি পান, সব পান আছে আমার কাছে।
জোরে করে বলবেন ভাইয়া, একটু জোরে করে বলবেন। আচ্ছা আচ্ছা
আপনি যেটা অর্ডার দেবেন ওইটি পাবেন।
আচ্ছা আচ্ছা
আমার দোকান হলো লালবাগ পোস্তা।
আচ্ছা, আপনাকে খুব সুন্দর লাগছে। এবং কত করে পান, কত করে বিক্রি করেন আপনি
আমার দোকানে পান বিশ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা বিক্রি করি।
এখানে আজকে কেন?
এখানে ওনারা আমাকে ডাক দিয়েছে, চলে এসেছি। টাকার কোনো কথা হয়নি। ওনারা বলছে মেহমানকে পান খাওয়াবেন, এই জন্য আমি চলে এসেছি। অন্য মেহমানকে পান খাওয়াবো, টাকা দিয়ে তো সব কাজ হয় না।
আচ্ছা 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 ভাইয়া একটা পান পান খান দেখি কেমন পান ওনার। একটা পান খেয়ে বলেন তো ভাইয়া কেমন একটা পান।
মানবিক মানুষ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওনার সম্পর্কে কিছু একটা বলুন একটু জোরে করে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, উনি যেই মানবিক কাজটা করতেছে আমার কাছে শুনে খুব ভালো লাগলো। আমি মুগ্ধ, আমি অভিভূত। ওনাকে আল্লাহ তাআলা যেন আরো তৌফিক দেয়, সামনে এই ধরনের আরো ভালো কাজ করার জন্য তৌফিক দান করে আল্লাহ, এই দোয়া করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটু ভালো করে বলেন আপনার কোথায় যেতে হবে, আপনার লোকেশন কোথায়, ভালো করে বলেন।
আমার হলো লালবাগ পোস্তা, পোস্তা ঢালে নুন নবী স্টোর।
আচ্ছা, হুম,
টেলিফোন নম্বর হলো zero one seven four three zero nine one double two zero. আমাকে যে কোনো অনুষ্ঠানে আপনারা ফোন করে ডাক দিবেন, ইনশাল্লাহ আমি চলে যাব। টাকার কথা পরে, আগে অনুষ্ঠানের কথা বলতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে দেখে খুব ভালো লাগলো, আপনি ভালো মনের মানুষ, আপনি যে জনগণের জন্য কাজ করছেন এটা আরো ভালো করতে থাকুন। আল্লাহ যেন আপনাকে বেহেশত নসিব করে, আপনি যেন ভালো থাকেন, দোয়া করি আপনি অনেক ভালো থাকেন।
জি ইনশাল্লাহ দোয়া করেন।
আমি দেখাচ্ছি আপনি কি কি আছে আসলে এখানে, কি কি আছে দেখেন দর্শক, কি কি আছে এখানে। কত সুন্দর একটি জায়গা, কত সুন্দর একটি ফুল, দেখেন কত সুন্দর সবকিছু এখানে সাজানো গুছানো একটি জায়গা, পরিপূর্ণ একটি জায়গা।
এর থেকে বড়
দেখেন দর্শক কি সুন্দর একটা জায়গা, জায়গাটা খুব সুন্দর দর্শক দেখেন কি সুন্দর।
এটা তো ছোট আছে।
দর্শক আছে পান খাচ্ছে লোকজন এসে, উনি আজকে ফ্রি পান খাওয়াচ্ছে আজকে সবাইকে।
আপনি আমাকে ফোন দিবেন, আমি
হ্যাঁ, উনি আজকে ফ্রি পান খাওয়াচ্ছে সবাইকে, সবাইকে খাওয়াচ্ছে ভাই, যে আসতেছে সবাইকে খাওয়াইতেছে। খুব সুন্দর দেখেন ভাই, দর্শক দেখেন পানগুলি কত সুন্দর।
এই যে এই মশলা
এই যে পানগুলি, হুম, পানগুলি দেখেন কত সুন্দর সুন্দর জর্দা কি কি আছে আসলে আমি তো এগুলি বুঝি না, কি কি জর্দা যেন অনেক সুন্দর সুন্দর সুন্দর।
একশো চৌচল্লিশ পদে মশলা আছে, ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর মশলা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ভালো থাকবেন। আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
দোষ যারা আছে খাচ্ছে পান আমার খেয়ে বলছে ভালো, আমি চাই ওনাদেরকে আরবি ভালো লাগুক, দোয়া করি আমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ভালো থাকবেন।